এই নদীতে শুধু পানি নয়, এই নদী একটা ইতিহাস, একটা সংস্কৃতি, একটা আবেগের নাম। এটা হলো তিতাস। বাংলার বুকে বয়ে চলা ছোট্ট এই নদীটি বড় বড় কাহিনীর জন্ম দিয়েছে। একটা সময় তিতাস ছিল জীবনযাত্রার অংশ। মানুষ এই নদীকে ঘিরেই গড়ে তুলেছে বসতি, বেঁচে থাকার উপায়, ভালোবাসা। এই নদীতে সকালে মাছ ধরা হয়, দুপুরে গোসল, আর সন্ধ্যায় বসে চায়ের আড্ডা। এই নদীর গল্প নিয়ে রচিত হয়েছে বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম। তাতে যেমন এক নদীর জীবন ছিল, তেমনি এই নদীতে আছে শত শত জীবনের ছাপ। তিতাস নদী শুধু একটি নদী না, এটা বাংলার হৃদয়ের শব্দ। এমন অনেক অজানা গল্প জানতে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা খুঁজি ইতিহাসের ভিতরের সৌন্দর্য।